মমতা ব্যানার্জি তো আমরা পাকা ধানে মই দিতে যাইনি কিন্তু মমতা ব্যানার্জি আমাদেরকে মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছি আগামীকাল তিরিশে আগস্ট একত্রিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বর কলকাতার রাজপথে আমরা যত মারবে তত মারবে যত ষড়যন্ত্র করবে আইএসএ আমডাঙ্গা তত আপনাদের অধিকার যাত্রা ছিল এবং গন্তব্যস্থলে বাইক মিছিল করে আসার কথা ছিল কিন্তু এ থানার পক্ষ থেকে আপনাদের সেই বাইক মিছিলে পারমিশন দেওয়া হলো না আমি তো এটা তো একটা বুথের সভা স্ট্রিট কর্নার এতদিন গ্রামের মানুষ দু সালের পর থেকে আমডাঙ্গার মানুষ রাস্তায় বেরোতে পারতো না কিন্তু আজকে আমডাঙ্গার মানুষ একটা স্ট্রিট কর্নার একটা বুথের সভা জনসভায় পরিণত হচ্ছে এর থেকেই বুঝতে পারছেন মানুষ আর সহ্য করতে পারছে না আমডাঙ্গার মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে আমডাঙ্গার মানুষের যে সম্প্রীতি ছিল সেই সম্প্রীতি নষ্ট হয়ে গেছে আমডাঙ্গার মানুষ বাঁচতে চায় আমডাঙার মানুষের হাতে বোম তুলে দেওয়া হয়েছে আমডাঙ্গার মানুষের বেকার যুবকদের হাতে পিস্তল তুলে দেওয়া হয়েছে আমরা বলতে চাইছি অনেক হয়েছে আমডাঙার মানুষ আবার বাঁচতে চায় আমডাঙ্গায় এই আমডাঙ্গা থেকে হাসিম আব্দুল হালিমকে আটবারের এমএলএ নির্বাচিত করেছিলেন এই আমডাঙার একটা আলাদা পরিচিতি ছিল সারা ব্যাপী একটা আমডাঙ্গার পরিচিতি ছিল কিন্তু এই আমডাঙ্গার মানুষ তারা পরিবর্তনের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তনের নাম করে এই আমডাঙার মানুষের গণতান্ত্রিক অধিকার আমডাঙ্গার মানুষের কণ্ঠরোধ করা হয়েছে আমডাঙ্গার মাদ্রাসাগুলোর অবস্থা খারাপ আমডাঙ্গার হসপিটালের অবস্থা খারাপ আমডিঙ্গায় আমডাঙ্গার জমি প্রমোটিং করা হচ্ছে আমডাঙ্গার সিন্ডিকেট ছাড়া কোনো কথা হবে না আমডাঙ্গায় কেউ বাড়ি করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হবে জমি বিক্রি করতে গেলে তৃণমূলকে টাকা দিতে হবে এই আমডাঙ্গা বোমাডাঙায় পরিণত করেছে তৃণমূল আমরা তার পরিত্রাণ চাইছি আমরা একটু আমডাঙার মানুষ আমরা শান্তিতে ঘুমোতে চাই আমডাঙ্গার বোমা উদ্ধার করতে চাই আমডাঙ্গার মানুষকে সচেতনতা করতে সচেতনতা করতে চাই আমডাঙ্গার মানুষ আবার জিগে উঠুক আমডাঙ্গার মানুষ রাস্তায় নেমে তারা প্রতিবাদ করুক যে এই তৃণমূলকে আমরা চাই না এই বিজেপিকে আমরা চাই না এই তৃণমূল এই আমডাঙ্গায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছে তাই আমডাঙ্গার মানুষ আবার জোটবদ্ধ হয়েছে তৃণমূল আবার বোমা মজুত করা শুরু করেছে আমাদের কাছে যেটুকু খবর আছে আমরা আমডাঙ্গার মানুষকে সচেতনতা করতে সচেতন করতে চাই যে যেখানেই বোম বারুদের গন্ধ পাবেন সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন পুলিশ প্রশাসনকে জানাবেন আমরা দু ঘন্টার মধ্যে সেখানে আমরা তল্লাশি করে সেই বোমা উদ্ধারের ব্যবস্থা করে দেব। এবং আমডাঙ্গার মানুষকে রুখে দাঁড়াতে হবে আর কোন তৃণমূলের দাদাগিরি তৃণমূলের চোখ তৃণমূলের ভয় কারণ দু হাজার একুশ সালে এ আমাদের এখানে পরাজয়ের পর এই তৃণমূল আমাদের ঘরবাড়ি বাড়ি ভাঙচুর করেছে আমাদের গরুর খামার থেকে গরু খুলে নিয়ে যাওয়া হয়েছে ছাগল খুলে নিয়ে গেছে হাঁস খুলে নিয়ে গেছে এই আমডাঙার মায়েরা যে মালসায় ধান ভিজিয়ে রেখে দিয়েছিল এতটাই নিষ্ঠুর তৃণমূল সেই ভেজানো ধান তুলে নিয়ে গেছে এই তৃণমূল আমরা তো একটা এর শেষ দেখতে চাই মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে আসুক আমডাঙার মানুষ আমডাঙার মানুষ আবার চাষবাস করুক আমডাঙ্গায় মন্দিরে ঘন্টা বাজুক শাঁখ শাঁখ বাজুক আমার মায়েরা গ্রামে উলুদ্বনি দিক আর আমার মসজিদে আজান হোক নামাজ হোক আমার মতুয়ারা ডং মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করুক এই সম্প্রীতি রামডাঙা আমরা দেখতে চাই এই কারণেই আমাদের এই অধিকার যাত্রা গরিব মানুষ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আদিবাসী দলিত মানুষের এই অধিকার যাত্রায় হাজার হাজার মানুষ পা মেলাচ্ছে এটাই আমাদের কাছে সবথেকে আনন্দের বিষয় যে তৃণমূলের ভয়কে তৃণমূলের চক্ষু রাঙানিকে উপেক্ষা করে এই আমডাঙার মানুষ রাস্তায় নামছে কিছুদিন আগে আপনাদের কলকাতা ওয়াই চ্যানেলে একটা ধন্যবাদ ছিল আপনাদের সহ অনেক মুসলিম সংগঠনের সেখানে আমরা দেখেছিলাম যে এই রাজ্য সরকার পুলিশ দিয়ে আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আগামী কালকেও আবার সেই ধর্নামঞ্চের আয়োজন করা হয়েছে কি বলবেন আমার দলের চেয়ারম্যানের নাম হচ্ছে নৌসাদ সিদ্দিকি একটা দালাল চ্যানেলে কিছুদিন আগে গিয়েছিল নৌসাদ সিদ্দিকিকে ওই ময়ূক ঘোষ নাকি আছে ওনাকে প্রশ্ন করেছিল যে নওসাদ তুমি যদি নির্বাচনে যেত তুমি মুসলমানদের জন্য কি করতে চায় চাও নওসাদ সিদ্দিকে দৃঢ়তার সঙ্গে জানিয়ে দিয়েছে যে আমরা আমি শুধু সংখ্যালঘু মানুষদের জন্য মুসলমানদের জন্য আমি আসিনি আমি পিছিয়ে পড়া আদিবাসী দলিত সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষের আমরা পাশে দাঁড়িয়ে থেকে তার উন্নয়ন দেখতে চাই এই কথাটা দৃঢ়তার সঙ্গে বুঝিয়ে দিয়েছে আমরা ধর্মতলায় সেদিন ওয়াই চ্যানেলে আমরা ধর্না দিতে গিয়েছিলাম বিজেপির বিরুদ্ধে মমতা ব্যানার্জির আমরা কী ক্ষতি করেছিলাম এই রাজ্যের অভিভাবিকা মমতা ব্যানার্জি এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সেদিন নদীকে কোমরে লাথি মারতে মারতে তার পেটে লাথি মারতে মারতে অ্যারেস্ট করলো আমরা তো বলেছিলাম ও কেন বাতিল করা হলো ও শুধু কি মুসলমান সংখ্যালঘুদের জন্য এই বাংলার যারা ও সম্প্রদায়ের মানুষ তাদের ও বিসি ফেরত দেওয়ার জন্য আমরা লড়াইয়ে নেমেছিলাম যারা ভুয়ো এস সি এস টি সার্টিফিকেট পেয়েছে মমতার আমলে উচ্চ মানুষ এস সি এস সার্টিফিকেট নিয়ে চাকরি করছে অথচ আমার এই রাউতালায় যারা এস আছে আমডাঙায় যারা এস সি আছে তাদের তো তাদের তাদের তো আমরা কিছু করতে পারছি না আমরা বলেছিলাম যে তাদের এস সি প্রকৃত যারা এস রাজবংশী তাদের এস সি এস টি সার্টিফিকেট দেওয়া হোক তাদেরকে সরকারি চাকরি নিযুক্ত করা হোক আমরা তো বিজেপির বিরুদ্ধে লড়াই করেছিলাম আমরা বলেছিলাম এসআইআর নাম করে একটা ধর্মের মানুষকে ভয় দেখানো হচ্ছে কেন মমতা ব্যানার্জি ভয় দেখাচ্ছে আমরা বলেছিলাম মানুষের হয়রানি বন্ধ করতে হবে এসআইআর নাম করে সেই এনআরসির মতো ক্যাকাছি ছি করতে চাইছে আমরা তার বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে নেমেছিলাম মমতা ব্যানার্জি তো আমরা পাকা ধানে মই দিতে যাইনি কিন্তু মমতা ব্যানার্জি আমাদেরকে মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেল বাংলার মানুষ দেখছে এই বাংলার কুড়িটা সংগঠন আবার আমরা আগামীকাল তিরিশে আগস্ট একত্রিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বর কলকাতার রাজপথে আমরা ধর্নায় বসছি আসুন আপনারা একসাথে একসঙ্গে এই মমতা ব্যানার্জির এই অসহস সরকার মমতা ব্যানার্জি এই রাজ্যটাকে বিজেপির হাতে আর এস এর হাতে তুলে দিতে চাইছে তার বিরুদ্ধে লড়াই জারি রাখি আসুন একসাথে আমরা মঞ্চে গিয়ে বিজেপি এবং তৃণমূলের সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে একসাথে লড়াই করব সেই মঞ্চে থেকে বুকে ঘুষি মারা হয়েছিল সিদ্দিক দাবি যে সিপিল ড্রেসে আজকের নদিন পরে প্রেস কনফারেন্স করে সেই ছবি এবং ভিডিও প্রকাশ করতে হচ্ছে কি বলবেন তার ব্যাপারে আমরা সেদিনকেই বলেছিলাম হয় মমতা ব্যানার্জি নওসাতকে আটকানোর জন্য আইএসএফকে আটকানোর জন্য আমাদেরকে আটকানোর জন্য নানান কৌশল গ্রহণ করছে নানান ষড়যন্ত্র সামনে নিয়ে আসছে আমরা এই কথাটা বলে যা বলে দিতে চাই সমস্ত ষড়যন্ত্র মমতা ব্যানার্জির সমস্ত ষড়যন্ত্র আমরা উপেক্ষা করেই বাংলায় গণতন্ত্র ফিরবে এবং দু হাজার ছাব্বিশের তৃণমূল বিসর্জন হবে দেখুন আজকে এই পথসভা এই রাওতার বুথের সভা দেখে আপনারাই বিচার করুন যে একটা বুথের সভা একটা পথসভা জনসভার রূপ নিচ্ছে আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি এই আমডাঙ্গার এমএলএ একটা বুথে গিয়ে মিটিং করে দেখাক আর বারো ঘন্টার মধ্যে আবার সেই জায়গাতেই আমাদের আইএসএফ চ্যালেঞ্জ নিয়ে মিটিং করবে দেখুন এই আমডাঙ্গার মানুষে মানুষের বুকে যে খামচিহ্ন আঁকা হয়ে গেছে আমডাঙার সাধারণ মানুষের মনে যে নসার সিদ্দিকি ঢুকে গেছে আর এখানকার এমএলএ এখানকার তৃণমূলের নেতারা যতই ষড়যন্ত্র করুন না কেন আমরা এই কথাটা বলছি আইএসএফকে যত মারবে তত বাড়বে যত ষড়যন্ত্র করবে আইএসএফ আম তত বাড়বে